আমাদের জামাতে ইসলাম পাকিস্তানের সভাপতি মানে আমির আমির সাহেব বলেছেন যে পরশুদিন বলেছিলেন যে তিনি আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছেন। কাকে ক্ষমা করে দিয়েছে? আওয়ামী লীগকে, মানে ডাকাত গৃহস্থকে ক্ষমা করে দিয়েছে। বিষয়টা এরকম, জামাতের আমির বলেছিল যে তারা আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছে। তারপর আমরা কি পেলাম যে বিষয়টা এরকম যে যে গৃহস্থ বলে বা চোর বলে, মানে গৃহস্থকে চোর ডাকাত বাটপাড়া বলে যে গৃহস্থকে ক্ষমা করে দিলাম, বিষয়টা এরকম ছিল। এটা নিয়ে আমরা লাইভ ভিডিও দেখেছি। আওয়ামী লীগের কে তাকে ক্ষমা চাইতে গিয়েছিল আমরা জানতাম না, শুনিও নাই এখনো। এখন আবার শুনলাম যে জামাতের আমির নাকি বলছে আওয়ামী লীগের গণহত্যাকে ক্ষমা করা হবে না। একসাথে বলতেছে জামাতের আমির। আমার দুর্ভাগ্য যে কারেন্ট চলে গেছে, তারপর আমি বলতে থাকি যদি আপনারা কিছু মনে না করেন, কারেন্ট চলে গেছে। আজকে খুব ডিস্টার্ব করতেছে, বেশ কয়েকবার কারেন্ট চলে গেছে, যাচ্ছে আসছে, তো আশা করি যে কারেন্ট আসবে। যাই হোক, আমরা হ্যাঁ ধীরে ধীরে খেলা জমে উঠেছে। আপনাকে শোনার জন্য বসে থেকে ধন্যবাদ ইতি চক্রবর্তী, এবং যারা দেখতেছেন ক্ষমার ধার ধারে তা ঠিক, জিনা খান্দাকার ক্ষমার ধারে তারা ঠিকই বলছেন। Chowdhury Farhad K Mazharul Islam Al Mamun, thank you very much watching me. Siraji Maulana, আপনাদের সবাইকে ধন্যবাদ যারা দেখতেছেন। কারেন্ট চলে গেল এই মাত্র। আমি এর আগেও কয়েকবার আসতে চেয়েছি, কিন্তু দুই তিনবার কারেন্ট যাওয়ার কারণে আমি আসতে চাইনি। যাই হোক, এসে যখন গেছি তখন থাকি। যাই হোক, জামাতের আমির তো ক্ষমা করে দিয়ে এখন বলতেছে যে নিজেই ক্ষমা করে আবার নিজেই সিদ্ধান্ত নেয় যে ই করবে কি, গণহত্যার কোনো ক্ষমা করা হবে না। যাই হোক, ফরিদ ভাই মেহদবিরাজ শহীদ মার্চ দিবস পালন, ঠিক আছে, কত তারা কত কিছুই করবে। Yes, thank you very much. আমি কন্টিনিউ করেই যাবো, করে যাচ্ছি। বরং কেউ কেউ পরামর্শ দিয়েছেন আমি যেন অডিও ক্লিপ দিই, ভিডিও না দিয়ে। আরেকটা বিষয় হলো যে আমরা এখন খবরে পড়তেছি, মানে আজকের তারিখের পত্রিকাগুলো নিউজ, যে এখন সেন্ট মার্টিন যেতে আমাদের রেজিস্ট্রেশন করা লাগবে। মাশাল্লাহ, সেন্ট মার্টিনে যাওয়ার জন্য আর কয়দিন পরে যদি ভিসা লাগে তবু আমরা অবাক হবে না। ভাগ্যিস বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটা আগেই বলে দিয়েছিলেন, তা না হলে হতে আমরা তা না হলে আমরা এটা বিশ্বাসই করতাম না, তাই না? প্রধানমন্ত্রী যদি আগে না বলতেন যে এই সাদা চামড়া লোকের একটা দেশ বানাতে চেয়েছে, একটা খ্রিস্টান দেশ বানাতে চেয়েছে, এটা যদি আগে অন্ধকার কেন জি আজাদ অভিজিৎ, অন্ধকার হলো আমি যখন লাইভটা শুরু করি তার এক মিনিট পরে কারেন্ট চলে গেছে। ভাই আমি অত্যন্ত দুঃখিত যে কারেন্ট চলে গেছে, এখন কি করব বলেন, তবুও কন্টিনিউ করতেছি।
এরা করছে কি, এরা বলতেছে যে এখন সেন্ট মার্টিন যেতে রেজিস্ট্রেশন করতে হবে, দুদিন পর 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 ভিসা করা লাগবে। আসলে তোর উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে যে লিঙ্কটা ভিজিট করেন, আচ্ছা করবো। আর লাল কার্ড খেয়েছে তাই ও ভালো কথা বলছেন তো লিজা পারভিন, যে কালকে লাল কার্ড খেয়েছে তাই তাড়াতাড়ি মার্কিন প্রভুকে এই পেন্টাগনের যে পেন্টাগনের যে দালাল, পেন্টাগনের নয়া লর্ড ক্লাইভ ইউনূস মিয়া চিন্তা করলো যে তাড়াতাড়ি যেহেতু বাংলাদেশে লাল কার্ড দিয়ে খাইয়ে দিছে এই আমেরিকা, তাই হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছে, ডোনাল্ড লো কি ওর স্যালাইন নিয়ে আসছে। ডোনাল্ড লো আসা মানে ডালমে কুচ কালা হয়, তিনি যেখানেই যান একটা না একটা ঝামেলা। হ্যাঁ একজন লিখছেন ভিসা লাগবে সেই দিন আর বেশি দূরে নয়, ঠিকই বলছেন। হ্যাঁ গুরু দেখছি না, জি দেখতে পাচ্ছেন এই জন্য যে আমি এখন আমার এখানে এখন কারেন্ট নেই, আমি যখন লাইভটা শুরু করি আর তখনই কারেন্টটা চলে গেছে। মোমবাতি জ্বালানো অনেক সুন্দর লাগবে, ভালো আইডিয়া দিয়েছেন তো, এরপর থেকে মোমবাতিও রাখবো, কারেন্ট চলে গেলে মোমবাতি দিয়ে একটা ভালো আইডিয়া দিয়েছেন, আইডিয়াটা মন্দ না, আমি এটা মনে রাখলাম। ওয়েস্ট ছাই আপনার ছদ্মনায় সম্মত আছেন, এটা মনে রাখলেন। ইউনূস কবে পালাবে? খুব শীঘ্রই পালাবে, চিন্তা করেন না, খুব শীঘ্রই পালাবে। রাষ্ট্র মঙ্গল করে আপনার মতো দেশপ্রেমিক আছে বলে আমরা এখনো কিছু বেঁচে থাকার। জি ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আমি আমি দেশপ্রেমিকদের পক্ষেই তাদের স্পোক্সম্যান হয়ে কথা বলার চেষ্টা করতেছি, যারা হতাশ তাদের পক্ষে কথা বলার চেষ্টা করতেছি, আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষের তাদের কেউ আর বিড়ালে গলায় কাউকে না কাউকে ঘন্টি বাঁধতে হবে, তাই আমি ঝুঁকি নিয়েছি। আমেরিকা বাঙ্গ তলে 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 বানারদের ভারত হুম আসলে তাই ঘটবে। আমি এটা আগেও লাইভ এই এই সরকার পতনের আগেই আমি বলে দিয়েছিলাম যে বাংলাদেশ, মায়ানমার এবং ভারতকে ভাগ করে একটি খ্রিস্ট রাষ্ট্র প্রতিষ্ঠা করার সুদীর্ঘ প্ল্যান তাদের আগেই ছিল, সেগুলো আস্তে আস্তে এখন বাস্তবায়ন করতেছে। যেটা শেখ হাসিনা বলেছিলেন যে সাদা চামড়া মানুষ একটা খ্রিস্টান রাষ্ট্র করতে চেয়েছে, এটা আসলে সত্য, এখন আরো ধীরে ধীরে পরিষ্কার হয়ে যাচ্ছে। আমাদের এই যে মার্কিন গোলাম, মার্কিন দালাল ইউনূস সাহেব তার তার তাদের জন্য তোফা হিসেবে প্রথমেই তোফা দিয়েছেন বাংলাদেশের জনগণকে এখন রেজিস্ট্রেশন করে সেন্ট মার্টিনে যেতে হবে, মানে তাতে যাতে ওইখানে তারা কি করবে আর কি করবে না এই বিষয়টা যাতে কেউ না জানতে পারে। কিন্তু তাদের সেই স্বপ্ন পূরণ হবে বলে আমার মনে হয় না, কারণ বাংলাদেশের মানুষ একাত্তর সালেও মার্কিনী মার্কিনী এবং পাকিস্তানের হায়নাদের পরাজিত করেছে, তাদের খায়েশ পূরণ হতে দেয় নাই। আশা করতেছি আবারও এই মার্কিন এবং এই পাকিস্তানি হায়নাদের পরাজিত করবে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের জনগণ। রাজাকার প্রত্যেকবার জন্ম নেবে, প্রত্যেকবারই হারবে, কোনো সন্দেহ নেই। দেশে এখন বিদ্যুৎ কেমন থাকে? বিদ্যুৎ কি বেড়াতে আসছে নাকি? চালিয়ে যান কমরেড, তবে সাবধান। জি ধন্যবাদ লিজা পারভিন। হ্যাঁ, আরেকটা বিষয় আপনাদের বলি, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে যে আর কি বাংলাদেশ ব্যাংকের ব্যাংকের প্রায় কত পাঁচশো মিলিয়ন ডলার প্রায় একটা শুভঙ্করের ফাঁকি দেওয়া হয়েছে, এটা আপনারা ইতিমধ্যে আপনারা জেনে গেছেন। এখন কিন্তু আর এই যে কয়দিন যারা বাংলাদেশের কিছু সাংবাদিক খুব তারা খুব ব্যাপক বাক স্বাধীনতার অভাব ভোগ করছিলেন, বাক স্বাধীনতা হীনতায় ছিলেন, তারা তখনও কিন্তু বাংলাদেশের রিজার্ভ কত আছে তা বলতে পারতেন। এখন কিন্তু তারা এতই স্বাধীন যে রিজার্ভ কত খোদ বাংলাদেশের বাংলাদেশ ব্যাংকের যে কর্মকর্তা তারাই জানে না। ঠিক আছে, দেশে এখন জি দোয়া করবেন ইমরান হোসেন। এই যে কারেন্ট চলে আসছে, বললাম না চলে আসবে, বরকত হয়ে গেছে, এই যে আপনাদের দোয়ার বরকতে চলে আসছে বিজলি। হ্যাঁ যাই হোক, যা বলছিলাম এবার আমি এই গ্রামে কারেন্ট মাঝে মাঝে আসে, কারেন্টের জন্য বাংলাদেশে ভয়াবহ পরিস্থিতি হবে, নিশ্চিত থাকেন। কারণ হচ্ছে যে যখনই এই এক এক বিলিয়ন ডলার ঋণ দিবে না, মানে ওই যে বকেয়া দিবে না, বাংলাদেশের রিজার্ভের খবর না দিবে না। রাকিব হাসান এখন বাংলাদেশের সাংবাদিকরা এত স্বাধীন যে এখন খবর না চাপলো না চাপলো চলে। এখন বাংলাদেশ ব্যাংকের বারান্দায় যেতে পারে না সাংবাদিকেরা, বুঝতে পারছেন? আগে তো তত বারান্দায় গিয়ে গভর্নরের সাথে কথা বলতো, এখন বারান্দায়ও যেতে পারে না বাংলাদেশের এই স্বাধীন দেশে, ঠিক আছে, তথাকথিত। আর জামাত নেতার ভণ্ডামি, এরা এরকমই, এরা কখনোই, এরা এরা হচ্ছে জাতীয় বেঈমান, ভয়ঙ্কর এই জামাতেরা, এরা মুনাফেক। আমাদের কি এরা আমাদের আমির শুকুর রহমান ক্ষমতায় যাওয়ার আগে যে মুনাফেক, হ্যাঁ ক্ষমতায় যাওয়ার এরা তো মুনাফেকই, হ্যাঁ ঠিকই বলছেন। দেখেন এরা তো মুনাফেকই, এরা ইসলামের সাথে মুনাফেকি করছে, এরা ভারতের সাথে মুনাফেকি করছে, পাকিস্তানের সাথে মুনাফেকি করছে, বাংলাদেশের সাথে মুনাফেকি করছে, এরা তো মুনাফেকি। তো ইসলামের পরিভাষায় এরা মুনাফেক। মওদুদীবাদকে ফেতনা মনে করে, এরা বড় ফেতনা, এরা ইসলামের মধ্যে এরা বড় ফেতনা। এরা তো মুনাফেকগিরি করতেই হবে, এরা মুখে এক অন্তরে আরেক, এরা তো করবেই। এরা ধর্মের নামে আসে, এরা বেহেশতে পাঠায় দেয়, দাঁড়ি পাল্লা মার্কায় ভোট দিলে বেহেশতে পাঠায় দেয়, এগুলো তো মুনাফিকেরই লক্ষণ। এদের কাজ হলো রাজনৈতিক মওদুদীবাদ প্রতিষ্ঠা করা, মওদুদীবাদের মাধ্যমে তাদের ক্ষমতায় আসা, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ভুল প্রমাণিত করা, এটাই তাদের কাজ। এরা তো মুনাফিকি করবেই, মুনাফিকি করা ছাড়া তো টিকতে পারবে না। মুনাফিক নারা, এরা সারা জীবন বললো ইসলামে সুদ হারাম, এখন সুদে ইসলামী ব্যাংক খুলে, সুদের ব্যাংক খুলে, তারপরে সুদ সুদের মহাজনকে প্রধানমন্ত্রী বানায়। হ্যাঁ, এরা কয়েকদিন আগে বললো যে ইয়ারা কি চরমোনাই, এরা হচ্ছে একটা পীর পূজারি, মাজার পূজারি। এখন মাজার পূজারি পীর পূজারি চরমোনাইয়ের সাথে ঐক্য করে, এরা তো মুনাফিকি করতেই হবে। মুনাফিক ছাড়া তো এদের মুনাফিক না হয়ে উপায় নাই। ভাই আপনার লাইভ না দেখতে পেরে হ্যাঁ ধন্যবাদ। মুন মুন পারবেন দেখতে পারেন, একমাত্র আপনাকে অনলাইনে পাই, ধন্যবাদ রাকিব হাসান। জি তারপরে যে ক্ষমা করে দিবে দিছে, ক্ষমা করে। এরা এরা যে কখন এরা এগুলো আবল তাবল কেন বকতেছে জানেন? কারণ এদের তো একদিন দৌড়ানি খেতে হবে, এরা জানে এদের কি পরিণতি হবে। এই বাহাত্তরে একবার ক্ষমা পেয়ে গেছে, তিয়াত্তরে বাহাত্তরে শেখ হাসিনা একবার ক্ষমা করে দিছে, এবং শেখ হাসিনা তাদের অনেক সুবিধা দিছে তলে তলে।
কিন্তু এইবার আর দিবে না। তাই এরা খুব টেনশন আছে কি করবে না করবে। আর আপনারা নিশ্চিত থাকেন, এই যে এই ফোর ইয়ার গভর্নমেন্ট, এই ইউনূস ফোর ইয়ার টিকবে না, বরং বাংলাদেশে বাংলাদেশে আবার কারা যেন বলছে যে শেখ হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী বানিয়ে দেন, এই দেশে কিছু চিঙ্কু বাম, এই দেশে কিছু জালিয়াত বাম, এই দেশে কিছু মিঙ্কু বাম বলতো এই কথাটা। আর জামাতিরা স্বাধীনতা হেফাজতে পাকিস্তান, মানে যারা পাকিস্তানকে হেফাজত করেন তারা না বলছে ভারত প্রধানমন্ত্রী করে দেন। শুনেন, শেখ হাসিনা ভারতে আসার কারণে যা ঘটছে কি জানেন, ভারতের সরকারি দল বিরোধী দল সহজে কোনো বিষয় ঐক্যমত হইতো না, শেখ হাসিনার বিষয়ে তারা ঐক্যমতে পৌঁছে গেছে। তাই যারা টিটকারি দিয়েছেন না প্রধানমন্ত্রী বানায় দেন, বুঝতে পারবেন, হ্যাঁ হ্যাঁ খুব শীঘ্রই বুঝতে পারবেন, খেলাটা জমবে, বুঝতে পারছেন, খেলা জমে যাবে। এই প্রথম দীর্ঘদিন পর ভারতের, হ্যাঁ আপনি কিভাবে ক্লেম করেন, হ্যাঁ ভোট আছে ইলেকশন করতে বলেন, যে চক্রবর্তী চক্রবর্তী আপনি কি কি নামে, আপনি কি আপনি কি গরু খাওয়া চক্রবর্তী, এই যে ইলেকশন আপনি কিভাবে ক্লেম করেন যে জনতা ভোট, আপনি যে কয় পার্সেন্ট ভোট আছে আপনি বলেন, এই যে বিক্রমাদিত্য চক্রবর্তী, এই হলো আর হয় সিংহ বাম আর নাহলে জামাতি, এই নামে আসছে। চিন্তা করে দেখছেন তো, এরা ওই যে বলেন না জামাতের মুনাফেক, জামাতেরা বহু আছে, এরা এখনো ফেক আইডি, এরা বলেন না চব্বিশ সালে স্বাধীন হয়েছে, এই স্বাধীন হওয়ার পরও তারা ফেক আইডি নিয়ে চলে, নাম তিন চারটা বিশ পঞ্চাশটা করে একজনের ভুয়া আইডি, ঠিক আছে, ওই ভুয়া আইডি তারা উল্টা পাল্টা সম্ভব। এই জায়গাটা দেখেন বিক্রমাদিত্য চক্রবর্তী, এটা হয় সিংহবাম না হয় না হয় এরা ইয়ে এই জামাতি কিনা নাম দিছে। না ইসলামটা একটা মুনাফিকি ধর্ম না, এটা আপনার সাথে একমত না, সমুদ্রের ঢেউ, এটা আপনার সাথে একমত না। বাংলাদেশের স্বাধীন দেশের নাম কি ভাই আমি জানি না ভাই, ওই যে যারা বলে, যারা জামাতিরা জানে, হেফাজতিরা জানে, এরা বলতে পারবে স্বাধীন দেশে। হ্যাঁ অন্ধকার অবস্থা তাই, এটা আরো শুরু হবে। অলরেডি অলরেডি যারা অলরেডি যারা অলরেডি যারা বেশি লাফালাফি করছে তারা বুঝতেছে যে ভেতরে ভেতরে যে কি ঘটতে পারে আগামী দিনে, আগামী দিনে কি ঘটবে। ঠিক আছে না কি লেখছেন ভাই, আমার বাড়ি কক্সবাজার সেন্ট মার্টিন দেখেন রেজিস্ট্রেশন কেন লাগবে ভাই, এটা ওই যে পত্রিকা পড়েন তাহলেই বুঝেন রেজিস্ট্রেশন কেন লাগবে জানেন, কারণ রেজিস্ট্রেশন এই জন্য লাগবে সেন্ট মার্টিন যেতে, কারণ সেখানে ইউনূস তো হচ্ছে মার্কিনের দালাল, ঠিক আছে, মার্কিনীদের এজেন্ডা বাস্তবায়ন করতে হবে। কি ব্যাপার অন্ধকার হয়ে গেল কেন বুঝলাম না, লাইটের আলো কমে গেল না কি হয়ে গেল বুঝতে পারতেছি না, কমে গেল কেন হলো? হুম, এই জন্য লাগবে, সেখানে যদি মার্কিন ঘাঁটি দেয় তবে লোকজন যদি যায়, তথাকথিত পরিবেশের পরিবেশ রক্ষার নামে মানুষের যাওয়া নিষিদ্ধ করবে। তারপর আস্তে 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 ওই যে ভূমি দখলকারীরা যে কাজটা করে, ভূমি দখল করে না, ভূমি দখলকারীরা যে কাজটা করে, ভূমিদস্যুরা কি করে, প্রথমে একটু জমি কিনে, তারপর এক সাইড বেড়া দেয়, তারপর এক সাইড ওয়াল করে, তারপর কাঁটাতার দেয়, তারপর আস্তে আস্তে দিকে ঘেরাও করে। ঠিক সেরকম সেন্ট মার্টিন আস্তে আস্তে বাংলাদেশিদের যাওয়া না, মানে মানুষজন যাওয়া বন্ধ করে দেবে, কারণ মার্কিনীদের ঘাঁটি দেওয়া তার পরিকল্পনা। তবে সে খায়েশ তাদের পূরণ নাও হইতে পারে, আমি মনে করি না বাংলাদেশের জনগণ এটা মেনে নেবে।
মৌলবাদদের ক্ষমা করবো না। হ্যাঁ, আমরা তো ক্ষমতা যেতে পারবো না, ক্ষমতায় যারা যাবে তারা যদি মৌলবাদকে ক্ষমা করে, আমেরিকা। যিনি বলছেন জামাতের জামাতের এক পার্সেন্ট ভোট নেই, কেমনে জানলাম? শোনেন আর একটা উদাহরণ দিই, এটা বহুবার চ্যালেঞ্জ করছি। ওই বিএনপি বিএনপি যেদিন তালাক দিব জামাতের, ঠিক আছে, বা জামাত বিএনপির তালাক দেবে, দুইজন দুজনের যেদিন তালাক হবে না, জামাতের আমিরেরা আমার সাথে নির্বাচন করতে বলেন বাংলাদেশের যে কোনো সংসদীয় আসনে। আমি কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় বিএনপি আওয়ামী লীগের সাথে ইলেকশন করলে ইলেকশন করলে মেম্বার হইতে পারবো না আমি। কিন্তু জামাতের আমিরকে বলেন আমার সাথে এমপি ইলেকশন করতে, যেদিন বিএনপি তালাক দিয়ে দিবে জামাতকে বা জামাত তালাক দিবে বিএনপিকে, দেখবেন কয়টা ভোট পায়, বুঝতে পারছেন? <laughs> জামাতের জনপ্রিয়তা কতটুকু আছে তখন বোঝা যাবে। জামাতের এত জনপ্রিয়তা ইলেকশন যায় না কেন? ইলেকশন চায় না কেন? কারণ জামাত জানে এখন ইলেকশন করলে একটা সিটও পাবে না, সব সিট নিয়ে নেবে বিএনপি, জাতীয় পার্টি, এমনকি বামপন্থীরও সিট পেয়ে যেতে পারে, কমিউনিস্টদেরকে ভোট, কমিউনিস্টদের সব ভোট দিয়ে দিতে পারে দু একটা, কিন্তু জামাতিদেরকে ভোট দেবে না, এটা ওরা জানে। কারণ জামাতেদের একাত্তরের ভূমিকা মানুষ ভুলে নাই। ওই সিংকুমামের ভোট দিয়ে জামাত ইসলাম পারবে? ওই লুঙ্গি মাজাহারের কয়টা ভোট আছে? লুঙ্গি মাজাহার আর লুঙ্গি মাজাহারের বই দুইটা ভোটই না জামাত আর কই। হ্যাঁ হ্যাঁ, আপনি একজন সাহসী মানুষ, আপনার মঙ্গল কামনা করি, ধন্যবাদ। নামটা ফাইন দিচ্ছেন, নাকে দড়ি বাঁধা উঠ। এখন রিসার্চ নিয়ে, এখন রিজার্ভ নিয়ে না, রিজার্ভ নিয়ে কথা বলবে না। যাই হোক, জামাতের আমির শুকুর, জামাতের আমির কি শুকুর রহমান না শুকর রহমান? জামাতের আমির শুকর রহমান। <laughs> জামাতের আমির নাম কি শুকুর রহমান না শুকর রহমান বুঝতে পারলাম না। হ্যাঁ, হাসিনা ফিরবে কি ফিরবে এবং ফিরলে সে হবে সব থেকে বড় ডিক্টেটর। হোসেনি মোবারক গাদ্দাফির থেকে সব থেকে বড়। হ্যাঁ, আপনি বেজায় বুঝেন, আপনি এখন বুঝে এই যে আরেক ফেকো আইডি রাজা শশাঙ্ক, তো এখন কারা আছে? এখন যারা সারা স্বৈর শাসক না, এরা তো আরো জঘন্য শাসক, তার চেয়েও জঘন্য। হ্যাঁ, একমাত্র আপনি লাই। হ্যাঁ হ্যাঁ ঠিক বলছেন না, সেন্ট মার্টিনে ইসরায়েলের দূতাবাস, ইসরায়েলের দূতাবাস ঢাকাতেই হবে, তবে সম্ভাবনা আছে ইসরায়েলের দূতাবাস দিয়ে দেওয়ার জন্য। হলুদ গেঞ্জি নিয়ে কিছু বলেন উস্তাদ। ফাইন বলছেন, আর বললেন না ভাই, এটা আমাকে গিফট করছে। মজার বিষয় হলো যে গিফট করছে, বুঝছেন, এই দেখেন ওইটা তো দিছেই, সেম গেঞ্জি আবার গিফট করে, এই দেখেন আরেকটা গিফট করছে আমাকে, আরেকটা, এটা তো দিছেই, সাথে আরেকটা একই সেম সেম কালার গিফট করছে আমাকে। এই লোক বোধ হয় ইয়ের লোক, ব্রাজিল দল করে, বুঝতে পারছেন, হলুদিয়ান দল। আমি জানি আমি আর্জেন্টিনা করি। এই ভদ্রলোক এমনি বরিশাল বাড়ি, এই লোক দেখছেন দুইটা গেঞ্জি, এই দেখেন আবার পরে বলবেন যে এই দেখেন দুইটা কিন্তু আসলেই, এই যে একটা গায়ে, এই যে আরেকটা সেম গেঞ্জি, সেম আরেকটা, দুইটা দিয়ে গেছে। কি করবো, জানে যে টাকা পয়সা নাই, কিছু নাই, কি করবো আর, দিয়ে গেছে দুইটা গেঞ্জি উপহার দিয়ে গেছে। প্রত্যেক দিন একরকম গেঞ্জি দিয়ে লাইভ করি, খারাপ দেখা যায়, দিয়ে গেছে আর কি। দিয়ে গেছে মানে আমি তার এখানে আছি। <laughs> জামাত নিজে দৌড়ের উপর থাকবে। ইয়েস, জামাত অবশ্যই দৌড়ের উপর থাকবে, সবসময় ভালো থাকুন, থাকুন। ধন্যবাদ, চেষ্টা করবো আমি কি নীলিতা কুমার ধাম, চেষ্টা করতেছি যতটুকু সঠিক থাকা যায়। আপনার কথা একদম ঠিক পারবেন। হ্যাঁ, আমি আপনাদের গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আমি আধা ঘন্টা পরে আরেকবার লাইভে আসবো।